কাছের মানুষের প্রয়াণেও অবিচল যীশু। বাক্স বোঝাই করে দুবাই গেলেন অভিনেতা। অভিনেতা যীশু সেনগুপ্ত শহর কলকাতায় খুব কম থাকেন, কারণ তাকে বর্তমানে বাংলা ছবির তুলনায় হিন্দি সিরিজ এবং দক্ষিণের ছবিতেই বেশি দেখা যায়। তার পাশাপাশি খেলাধুলার কারণেও তাকে বাইরে যেতে হয়। কিছুদিন আগেই জানা গিয়েছে দেবের খাদান ছবিতে তাকে দেখা যাচ্ছে এক বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্রে। শেষ বছর তিনি অনেক নতুন কাজ করেছেন, তাতে প্রশংসাও পেয়েছেন তিনি। আর এবার আরেক দায়িত্ব পালন করতে হয়েছে। ছোট থেকে ক্রিকেটের প্রতি তার অনেক প্রেম। বর্তমানে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করতে চলেছেন তিনি। শাশুড়ি মারা গিয়েছেন মাত্র কয়েকদিন, কিন্তু পরিবারকে সঙ্গ দেবার পর এবার বাংলা সিনে ইন্ডাস্ট্রির হয়ে লড়াই করার পালা। যিশু সিসিএল বেঙ্গল টাইগার্স সিসিএল এ বেঙ্গল টিমের ক্যাপ্টেন। সকাল হতেই তাকে দেখা গেল বিমানবন্দর। এবছর বাংলা দলের মালিক বনি কাপুর, খেলছেন সৌরভ দাস, বনি সেনগুপ্ত, জয় মুখোপাধ্যায়, আরও অনেকেই। এবছর সিসিএল অনুষ্ঠিত হচ্ছে দুবাই। প্রস্তুতি ছিল বহুদিন আগে থেকে। শুধু তাই নয়, তারকা প্লেয়াররা নিজেদের যেমন ফিট রেখেছেন তেমনই নেট প্র্যাকটিসও করছিলেন। ভর্তি লাগেজ নিয়ে যিশু বাংলার হয়ে লড়তে গেলেন। যদিও সিসিএল নিয়ে গল্প কম নয়, এর আগেও খেলা নিয়ে রাগারাগি করতে দেখা গিয়েছে তাদের। প্রসঙ্গত, যিশুর পাশাপাশি সৌরভও রওনা দিয়েছেন। সিসিএল শুধু যুদ্ধ নয়, বরং সারা দেশের ইন্ডাস্ট্রিকে একসাথে বাঁধার এক প্রকল্প। তাদের সকলের মধ্যেই বেজায় বন্ধুত্ব। এবার সিসিএল হবে শারজাহ, হায়দ্রাবাদ ও চণ্ডীগড়ে।